আজ করব পলতা পাতা চিংড়ির সবজি। তো আমি দেখো পলতা পাতাটা একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে অনেক তেল সার দেওয়া থাকে, তাই তুলে নিলাম। নিয়ে এবার বেছে নেব। তো বাছা হয়ে গিয়েছে আমার সবগুলি। এবার আমি বটিতে ছোট ছোট করে কেটে নেব। তো কাটা হয়ে গেছে। এদিকে 2 চামচ সর্ষের তেল কড়াইতে দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে চিংড়িটা দিয়ে নুন দিয়ে ভাজা ভাজা করে নেব। তো চিংড়িটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, লঙ্কা, আলু কেটে রাখা টুকরো করে রাখা আলু, মিষ্টি কুমড়ো, বেগুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো নুন, হলুদ, চিনি, সর্ষে বাটা দিয়ে আরও একবার একটু সবজিটা কষিয়ে নেব। তো কষা হয়ে গিয়েছে। এই সময় চিংড়ি মাছ আর পলতা শাক পাতা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে এবার ফুটতে দেবো। এইটা আমি পলতা নামেই চিনি, এই পলতা শাকটি তোমরা কী নামে চেনো কমেন্ট করে জানিও। তো গরম ভাতে ঢেলে নেব, নিয়ে মুখে দিতেই ফাটাফাটি দারুণ স্বাদ।